সময় 2024 সাল। কিছু দুষ্কৃতিকারী মেয়েটিকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সাহসী পদক্ষেপে মেয়েটি গাড়ি থেকে লাফ দেয়। হাত বাঁধা থাকার কারণে ব্যালেন্স হারিয়ে রাস্তায় গড়াগড়ি খেতে থাকে। মেয়েটি আহত হয়ে পড়ে। দুষ্কৃতিকারীদের প্রধান গাড়ি থামিয়ে তাদেরকে নির্দেশ করে মেয়েটিকে তুলে নিয়ে আসতে। দুষ্কৃতিকারীর বাকি সদস্যগুলো গাড়ি থেকে নেমে মেয়েটির পিছু তাড়া করা শুরু করে। মেয়েটি এই বিষয়গুলো লক্ষ্য করে এবং সে দ্রুত উঠে দৌড়াতে থাকে এবং একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। বাড়িটির দরজা ছিল একেবারে নড়বড়ে, তাই সে একটি লাঠি দিয়ে দরজাটিকে শক্তপোক্ত করে লাগিয়ে দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে দুষ্কৃতিকারীরা সে বাড়ির সামনে এসে উপস্থিত। ওরা বুঝতে পারে মেয়েটি এই ঘরের মধ্যেই লুকিয়ে আছে। মেয়েটি খুবই ঘাবড়ে গেছে এবং বাড়ির ভেতরে একটি মহিলাকে তার সবকিছু খুলে বলে এবং মেয়েটি তাকে আশ্রয়ের জন্য ভেতরে নিয়ে যায়। এর মধ্যেই ঘটে যায় আরো ভয়ঙ্কর ঘটনা। দুষ্কৃতিকারীরা অলরেডি দরজার সামনে এসে সেই দরজাটিকে ভেঙে ফেলে। বাড়িতে থাকা ভদ্র মহিলা মেয়েটিকে লুকিয়ে রেখে সেই দুষ্কৃতিকারীদের বাধা দেওয়ার চেষ্টা করে। দুষ্কৃতিকারীরা বলছে, ওই মেয়েটিকে আমাদের বস ভালোবাসে, ওকে তুলে নিয়ে যেতেই হবে। ভদ্র মহিলাটি তাদেরকে বাধা দেয় এবং বলে, আমাদের বাসায় কেউ লুকিয়ে নেই। দুষ্কৃতিকারীরা মেয়েটিকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে পড়ে এবং বাড়িতে বিভিন্ন জায়গায় ভাঙচুর করে ও মেয়েটিকে তল্লাশি করতে থাকে। ভদ্র মহিলাটি যখন বুঝতে পারে দুষ্কৃতিকারীরা আলমারির দিকে যাচ্ছে, তখন সে আবারও ছুটে আসে তাদেরকে বাধা দেওয়ার জন্য। কিন্তু মহিলাটি দুষ্কৃতিকারীদের শক্তির সাথে কোনোভাবে পেরে উঠছে না, তাই সে দৌড়ে গিয়ে তার স্বামীকে ডেকে নিয়ে আসে। তার স্বামী দৌড়ে এসে দেখে বাইরে একজন দাঁড়িয়ে আছে, তাই তাকে রোনালদোর মতো একটা কিক মেরে উড়িয়ে দেয়। এটি দেখে ভিতর থেকে অন্য দুষ্কৃতিকারীরাও আক্রমণ করার জন্য বাইরে আসে, কিন্তু তার স্বামী তাদেরকে উড়িয়ে দেয়। দুষ্কৃতিকারীরা যখন একের পর এক বের হয়ে আসতে থাকে, তখন তার স্বামী বাংলা সিনেমার নায়ক জসিমের মতো একাই তাদেরকে উড়িয়ে দেয়। প্রত্যেকটা দুষ্কৃতিকারীকে উচিত শিক্ষা দেয়। মহিলাটির স্বামী প্রত্যেক গুন্ডাদের মেরে উঠানে বসিয়ে রাখে এবং মেয়েটির কাছে গিয়ে বলে, তুমি এখন নিরাপদ, কেউ তোমাকে কিচ্ছু করতে পারবে না, তুমি আমাকে বলো ওরা তোমাকে কেন তুলে নিতে চায়। মেয়েটি কিছুই জানে না। তাই লোকটি গুন্ডাদের কাছে এসে জিজ্ঞাসা করে কেন তাকে তুলে নিতে চায়। গুন্ডারা তাকে বলে, আমার বস তাকে ভালোবাসে, সেই জন্য তাকে তুলে নিতে চায়। সাহস এই লোকটির জন্য মেয়েটি রক্ষা পেল। এই লোকটির জন্য একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করাই যায়।